একটা বেশ কয়েকটা চার পাঁচটা বোমিং হয়েছে স্যার আমরা অ্যালার্ট আছি স্যার আর হয়তো বা কারেন্ট থাকবে না স্যার একটু পরে আমাদের জন্য সবাই দোয়া করে স্যার আল্লাহ ভরসা স্যার স্যার আলাইকুম স্যার আমাদের অবস্থা খুবই খারাপ এখানে ড্রোন অ্যাটাক হয়েছে আমাদের ছয়জন জায়গা মারা গেছে ছয় জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক ছয় জনের মধ্যে একজন মানে আল্লাহ তুই কতক্ষণ বাইসে রাখে জানে আমাদের এখানে এখন ইয়ে নাই ফুয়েল নাই কোনো কিছু নাই ফুয়েল স্টেশন উড়িয়ে দিছে জেনারেটর বন্ধ প্রায় নেটও বন্ধ হয়ে যাবে যত যতটুকু তেল জেনারেটারের মধ্যে আসো ওইটুকু শেষ হলেই শেষ আর কারো যোগাযোগও কিছু হবে না আমাদের জন্য তোয়া করেন আমি আছি ভালো আহ কি বলবো এখন বাকিটুকু আল্লাহর ইচ্ছা থাকবে